আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র জুম্মার নামাজ আদায় করিয়া সকলেই আল্লাহর দরবারে দুই হাত তুইলা সকলে সকলের জন্য দোয়া করতেছি। হ্যাঁ আল্লাহ, তুমি এই বন্যার্থদের আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যারা বন্যা কবলিত আল্লাহ, যত মানুষ আছে আল্লাহ, তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন। আমি জুম্মার নামাজ পড়েই আমি আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করছি। তাতে মানুষ কে কী বললো না বললো সেটা আমার দেখার বিষয় না, একমাত্র আমার রব জানে যে আমি কিসের জন্য এই ভিডিওটা করছি এবং ভিডিওটা কিসের জন্য করা। যাই হোক, সকলে সকলের জায়গা থেকে সকলের জন্য দোয়া করবেন, কারণ এখন পরিস্থিতিটা খুবই খারাপ যাচ্ছে। ফেনী, তারপরে নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। ভাই, সকলে সকলের জন্য আল্লাহ দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। আমিও দোয়া করতেছি আল্লাহ। আল্লাহ সকলকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ সকলকে আল্লাহ আপনি হেফাজত করে আল্লাহ, আল্লাহ সহজ করে দিন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আপনি সকলের বালা মুসিবত দূর করে দিন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের কওমি দূর করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের দিলকে পরিষ্কার করিয়া দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের জন্য হেদায়েতের পথ জারি করিয়া দিন আল্লাহ। আল্লাহ আমাদের কাজ গুনাহ করা আল্লাহ, আমরা তো গুনাহ করবই আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আপনি রহিম রহমান, আপনার কাছে একটু ক্ষমা কর আল্লাহ। আপনি আমাদের সকলকে ক্ষমা করিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা ভুল করি আল্লাহ, আমরা মানুষ আল্লাহ। আল্লাহ ভুল করাই আমাদের কাজ, ক্ষমা করা আপনার কাজ আল্লাহ। আল্লাহ আপনি আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যারা আজকে বন্যা কবলিত মানুষ আছে আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যারা কবরবাসী আছে কবর আযাব মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের খাস রহমত নাজিল করেন আল্লাহ। হে আল্লাহ, যারা বিপদগ্রস্ত আল্লাহ আপনি তাদের বিপদকে আল্লাহ দূর করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের নফসকে পরিষ্কার করে দেন আল্লাহ। আল্লাহ এই জমিনের বুকে যতদিন বাঁচাই রাখুন আল্লাহ, আপনি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতার দেয় আপনি
সাইডে যাই ভাই, বন্যার্থদের জন্য একটু সহযোগিতা করেন, যে যা পারেন একটু সহযোগিতা করেন বন্যার্থদের জন্য, যে যা পারেন, 5 টাকা 10 টাকা যে যা পারেন ইনশাল্লাহ, যে যা পারেন একটু কম বেশি সহযোগিতা করেন। ভাই বন্যার্থদের জন্য একটু সহযোগিতা করেন, যে যা পারেন ইনশাল্লাহ, যার যতটুকু তৌফিক আছে অতটুকু দিয়ে। ভাই বন্যার্থদের জন্য একটু সহযোগিতা করেন, যে যা পারেন কম বেশি যে যা পারেন ইনশাআল্লাহ, যে যা পারেন একটু সহযোগিতা করেন ভাই, আপনাদের 10 টাকাই অনেক মূল্যবান এখন। আলহামদুলিল্লাহ।
ভাই, মানুষ খুবই অসহায়ের মধ্যে আছে, একটু যে যা পারেন কম বেশি একটু সহযোগিতা করেন, যে যা পারেন। 5 টাকা 10 টাকা যে যা পারেন একটু সাহায্য করেন। ভাই, বন্যার্থীদের জন্য একটু সহযোগিতা করেন, যে যা পারেন কম বেশি, যে যা পারেন একটু কম বেশি সহযোগিতা করেন ভাই। মানুষ অনেক অসহায়ের মধ্যে আছে ভাই। আমরা তো সব আলহামদুলিল্লাহ চলতে ফিরতে আছি, নামাজ পড়তে আছি, খাইতে আছি আলহামদুলিল্লাহ। বন্যার্থীদের জন্য একটু সহযোগিতা করেন। ঠিক আছে, এক জায়গায় যে যা পারেন কম বেশি সাহায্য করেন।